সন্তানকে এই উপদেশ দিয়ে দিলেন, সন্তান জিন্দেগিতে কোনোদিন ছোট গুনাহকে ছোট মনে করে করবা না, আর জিন্দেগিতে কোনোদিন ছোট নেকিকে ছোট মনে করে ছাড়বো না। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন বলি। আরে বাঙালি মুসলমান, চার নাম্বার লুকমান হাকিম সন্তানকে উপদেশ দিলেন। চার নাম্বার লুকমান হাকিম উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। আরে সন্তান, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। ও মুসলমান বলো, আমাদের সমাজে নামাজ বেশি না কম? আওয়াজ করে বলেন। ও মুসলমান, সপ্তাহের মাঝখানে মুসল্লির কোনো খবর নাই, আর জুমার দিনে মুসল্লির কোনো অভাব নাই, ঠিক কিনা? আরে বাঙালি মুসলমান, ও তরুণ যুবক ভাই, ভালো করে শোনো, ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। আমার পয়গম্বর বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এরে বাঙালি মুসলমান, ওই কিয়ামতের ময়দানে যেই বান্দা, যে আল্লাহর বান্দা নামাজের আমলের মাঝে ধরা খেয়ে যাবে, ওই বান্দা প্রত্যেকটা ঘাটে ঘাটে ধরা খেয়ে যাবে। আর যেই বান্দা নামাজের আমলের মাঝে পার হতে পারবে, ওই বান্দা প্রত্যেকটা ঘাটে ঘাটে পার হয়ে যাবে। আরে বাঙালি মুসলমান, শুধু তাই নয়, আমার পয়গম্বর ভিন্ন হাদিসে বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। ও মুসলমান, আজ আমরা দুনিয়ার চাবি যদি না থাকে পাগল পাড়া হওয়া যায়। এই চাবি কেমনে ঠিক করা যায়, এই চাবিটা কেমনে বানানো যায়? অথচ বাঙালি মুসলমান দুনিয়ার চাবি হারাইলে চাবি পাওয়া যায়, আর ওই কিয়ামতের ময়দানে এই নামাজ নামক চাবি যদি একবার হারায়া ফেলো রে বাবা, ওই চাবি কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা?
এরে বাঙালি মুসলমান, আজ তোমরা নামাজ পড়ো না, নামাজে কোনো খবর নাই। অনেক সময় দেখা যায় অনেক মা সন্তানকে ডাক দেয় ফজরের সময়, আরে সন্তান উঠ নামাজ পড়তে যা। বলে কেন? বলে মুয়াজ্জিন সাহেব তোমাকে ডাক দিছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। এরে বাঙালি মুসলমান, কোনো খবর নাই, তুই বান্দা তারপর আসো না। এবার তোমাকে মুয়াজ্জিন সাহেব ডাক দিয়ে বলতেছে, আসসালাতু খায়রুম মিনাল নাওম। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক না? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা করবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কি না? খারাপ লাগলো? আরে বাঙালি মুসলমান বলো, এখন থেকে নামাজ পড়বা কি পড়বা না? ও মুমিন, মুয়াজ্জিন সাহেব তোমাকে ডাক দেয়, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। আর তুমি বান্দা কম্বল টেনে টেনে নাক ঢেকে ঢেকে ঘুমাও, ঠিক কিনা? এরে বাঙালি মুসলমান, খেয়াল রাখবা, শয়তান কিন্তু ওয়াদা করেছে তোমাকে আমাকে জাহান্নামে নিবে, ঠিক কিনা? সাবধান, শয়তানের সাথে যুদ্ধ করে হইলেও ফজরের সময় মসজিদে যাওয়া লাগবে, ঠিক কিনা বলো? এরে বাঙালি মুসলমান, যদি তোমরা নামাজ ঠিক মতো আদায় না করো, তোমরা যারা ওই মুয়াজ্জিনের ডাক শোনার পর মসজিদে যাও না, নামাজ পড়ো না, তোমাদের জন্য মায়ার নবী কান্না করে। ও বাঙালি মুসলমান বলো, এখন থেকে তোমরা নামাজ পড়বা নাকি সেই মায়ার নবীকে কাদাইবা বলো? নামাজ পড়বা? আজান শুনে আছো যারা বিছানায়, আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না? সেই নবীর জন্য কি মায়া লাগে না? হাইরে মানুষ নামাজ কে রে পড়ো না, হাইরে উম্মাত মসজিদে কেন আসো না। এরে বাঙালি মুসলমান বলো, এখন থেকে তোমরা নামাজ পড়বা কি পড়বা না? এরে মুমিন, তুমি তোমার সন্তানকে ডাক দাও না, বলে কেন সন্তানের শরীরটা নষ্ট হয়ে যাবে। মুসলমান ও বৃদ্ধ বাবাজিরা, তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, তোমার স্ত্রী তোমার সন্তানকে ডাক দিল নামাজের দিকে, তুমি বলো না না, সন্তানের শরীরটা নষ্ট হয়ে যাবে। মুসলমান, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, ওই ফজরের সময় যদি তোমার ঘরে আগুন লেগে যায়, এরে বাঙালি মুসলমান বলো, তোমার ঘরে যদি আগুন লেগে যায়, বলো তো দেখি তোমার সন্তানকে বের করবা নাকি আরো ঘুমাইতে বলবা, কোনটা বলো? হ্যাঁ, বের করবা কেন? ওই সময় বইল সন্তান ঘুমা, না না ওই সময় বলবা না। বলে কেন? বলে সন্তান জ্বালিয়া পড়িয়া সরকার হয়ে যাবে, ঠিক কি না? এরে বৃদ্ধ বাবাজিরা, কোনো খবর নাই, তুমি তোমার সন্তানকে তুমি তোমার সন্তানকে তুমি স্বাস্থ্য ঠিক করতেছো না, শরীর ঠিক করতেছো না, তুমি তোমার সন্তানকে জাহান্নামে ঠেলে দিতেছো, আগুনে ঠেলে দিতেছো, কোনো খবর নাই, ঠিক কিনা বলো? সুতরাং বাঙালি মুসলমান, তোমরা ওই সন্তানদেরকে এখন থেকে নামাজি বানাবা। আজকের এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাবা। রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরে বাঙালি মুসলমান, ঘুম আসতেছে নাকি? হ্যাঁ, কার কার ঘুম আসে বলেন তো? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আরে বাঙালি মুসলমান, ঘুমাইলে তো চলবে না। আজকে আমরা এই মাহফিল আসছি এই কোরআন থেকে সমাধান নেওয়ার জন্য, ঠিক কি না? হ্যাঁ, আমরা কোথায় থেকে সমাধান নেব? কোরআন থেকে, ঠিক কি না? ও মুসলমান, কোরআন থেকে যদি সমাধান নিতে হয়, কোরআন থেকে আলোচনা শুনতে হবে, কি হবে না? আরে বাঙালি মুসলমান, যাই হোক, লুকমান হাকিম সন্তানকে পাঁচ এবং ছয় নাম্বার যে নসিহতটা করলেন, ওয়ামুর বিল মারুফ, আরে সন্তান, সকলেই দোয়া করে যাবেন, আমি সংক্ষিপ্ত আকারে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। সকলে থাকবেন তো ইনশাআল্লাহ? একটা জিনিস খেয়াল রাখবেন, শয়তান সব সময় চায় যাতে করে দোয়া না করতে পারে। কারণ হলো দোয়া করলে তো বান্দার গুনাহ মাফ হয়ে যায়, ঠিক কি না? এই জন্য শয়তান কখনো চাবে না আপনার গুনাহ মাফ হোক, ঠিক কি না বলেন? অতএব শয়তান শয়তানের সাথে যুদ্ধ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ আপনারা? আ মুসলমান, লুকমান হাকিম সন্তানকে পাঁচ এবং ছয় নাম্বার নসিহত করলেন, মুসলমান ওয়ামুর বিল মারুফ, এর সন্তান মানুষকে সৎ কাজের আদেশ দিবা। এর বাঙালি মুসলমান ওয়ানহা আনিল মুনকার, ও মুসলমান অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা। বাঙালি মুসলমান আজ বর্তমান জামানায় আমাদের সমাজের ভিতরে যেমন তাবলিগওয়ালা ভাই তাবলিগের মাধ্যমে অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেয় কি দেয় না? হ্যাঁ, মুসলমান মানুষকে নামাজের দিকে আহ্বান করে কি করে না? হ্যাঁ, তবে হ্যাঁ সাবধান তাবলিগওয়ালা ভাই, মানুষকে কল্যাণের দিকে ডাকবেন, মানুষকে দিনের দিকে ডাকবেন, কিন্তু সাবধান, বর্তমান জামানায় কিছু তাবলিগওয়ালা ভাইদেরকে দেখা যায় যারা নাকি এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লা লাগাই, এক সাল দুই সাল তিন সাল লাগায়া এবার তারা গ্রামে আইসা আলেমদেরকে আর আলেম বলতে চাই না, ঠিক কিনা? আসেনি এই সমস্যা? আলেমকে আলেম মনে করে না রে মুমিন। ও তরুণ যুবক ভাই সাবধান, তুমি এক চিল্লা লাগাইছো দুই চিল্লা লাগাইছো ভালো কথা, কিন্তু সাবধান, আলেমের উপরে কোনো কথা বলা যাবে না, ঠিক কেউ না? কারণ একজন আলেম এক বছর নয়, দুই বছর নয়, পনেরো থেকে ষোলো বছর পড়াশোনা কয়রা কয়রা আলেম হয়েছে, মুফতি হয়েছে। এখন তুমি যদি এক চিল্লা লাগায়া দুই চিল্লা লাগায়া গ্রাম আইসা বলো অমুক আলেম, অমুক হাফেজ সাহেব, অমুক আলেম সাহেব, অমুক মুফতি সাহেব কি বুঝে? কিচ্ছু বুঝে না। সাবধান সাবধান, কপাল কিন্তু পড়ে যাবে, ঠিক কিনা? রে বাঙালি মুসলমান, তাবলীগ করার মাধ্যমে মানুষকে পথ ভোলা পথ থেকে মানুষকে দিনের পথে ডেকে আনতেছে, মানুষকে জান্নাতের পথে নিতেছে। মুসলমান চরমোনাইর দিকে তাকাও, তারাও মানুষকে দিনের দিকে ডাকতেছে। উজানের দিকে তাকাও, তারাও মানুষকে ওষুধ কাছ থেকে বাধা প্রদান করে জান্নাতের দিকে ডাকতেছে। এরে বাঙালি মুসলমান, তবে সাবধান সাবধান, কোন সময় আলেমদের উপরে কিন্তু কোনো কথা বলা যাবে না। এরে বাঙালি মুসলমান, অসৎ কাজ থেকে মানুষকে কিভাবে বাধা প্রদান করবা? এখানে এক নাম্বার কথা হলো, আমি নিজে যদি সৎ পথে না চলি, মানুষকে কখনো সৎ পথে আদেশ দিলেও তারা মানবে না।
ঠিক কিনা? কারণ আমি নিজে যদি না করি, মানুষকে আমি যতই আদেশ দেই না কেন, যতই নসিহত করি না কেন, ওই নসিহত কখনো কোনো কাজে আসবে না, ঠিক কিনা? এই জন্য মুসলমান আগে নিজে আমল করতে হবে। ও মুসলমান, মানুষকে অসৎ কাজ থেকে বাধা দিবা। মনে করো তোমার একজন ভাই জুয়া খেলায়, গাঞ্জা খায়, মদ খায়, তাকে বোঝায় বলো, ভাই এই পথগুলো ছেড়ে দাও, আমরা কেউ দুনিয়ার জীবনে চিরদিন থাকবো না। আজকে তাকে দেখো, তোমার বাবা তোমার দাদা তারাও তো ছিল, তারা আজ নাই। এরকম করতে করতে তুমিও থাকবা না, আমিও থাকবো না। সুতরাং সৎ পথে আসো, জান্নাতের পথে আসো, তোমার কপাল খুলে যাবে, ঠিক কি না? ইনশাল্লাহ এখন থেকে আমরা দাওয়াতি কাজ করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। ও মুসলমান, সাত নাম্বার লুকমান হাকিম, আমি সংক্ষিপ্ত আকারে করে করে কথাগুলো বলে দিচ্ছি। সাত নাম্বার লুকমান হাকিম সন্তানকে উপদেশ দিলেন, ওয়াসবির আলা মা আসাবাক, এরে সন্তান, বিপদের সময় ধৈর্য ধারণ করবা। ও বাঙালি মুসলমান, যত সমস্যা হোক না কেন, বিপদ আসুক না কেন, আমরা কার কাছে সাহায্য চাবো? কার কাছে? আওয়াজ কে বলেন, কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাবো। মুসলমান, আমার আল্লাহ পাক ভিন্ন আয়াতে ডাক দিয়ে বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ও মুসলমান, আল্লাহর কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়া। এরে বাঙালি মুসলমান, বিপদ আসবে, তুমি যদি হক কথা বলো বিপদ আসবে না তা তো হতে পারে না। মুসলমান যারা মুসলমান হয়েছে, হক কথা বলবা, সত্য পথে থাকবা, কোরআনের পথে থাকবা, তোমার উপর বিপদ আসবে না তা তো কখনো হতে পারে না, ঠিক কিনা? আরে বাঙালি মুসলমান, বিপদ আসবে, ধৈর্য ধারণ করবা, নামাজে দাঁড়া যাবা। আমার পয়গম্বরে আরবি বলেন, এরে দুনিয়ার মানুষ, আল্লাহর সাথে যদি কথা বলতে চাও কোরআন তেলাওয়াত শুরু করে দাও। আল্লাহর সাথে যদি মোলাকাত করতে যাও তাহলে নামাজে দাঁড়ায় যাও। এরে বাঙালি মুসলমান, আল্লাহর সাথে কথা বলতে রাজি আছো তো ইনশাআল্লাহ? কথা বলো না কেন? কথা কেমনে বলবেন? মুসলমান, কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত। মুমিন বলো, বর্তমান সমাজে কোরআন তেলাওয়াত বেশি না কম? আওয়াজ কে বলে না, বেশি না কম? এরে বাঙালি মুসলমান, তাকা দেখো, তোমার বাসায় একটা টিভি আছে, একটা সিডি আছে। এরে বাঙালি মুসলমান, আমি প্রমাণ সহ কথা বলি, মিথ্যা কথা বলি না। মুসলমান, এমনও অনেক মা আছে, অনেক বাবা আছে, টিভি যদি ময়লা হয়ে যায় সন্তানকে প্রশ্ন করে, ও সন্তান বলো টিভি এত ময়লা কেন? মনে হয় টিভি ঠিক মতো দেখো না। টিভি যদি ঠিক মতো দেখতা তাহলে টিভি তো এত ময়লা থাকা কথা না। আরে বাঙালি মুসলমান বলো, তোমার ঘরের মাঝে একটা কোরআন আছে, ওই কোরআন সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, বছরকে বছর চলে গেল, ওই কোরআন তেলাওয়াত করলা না। তুমি তোমার সন্তানকে একবার তো বললা না, এর সন্তান বল বল দেখি কোরআন কতদিন ধরে তেলাওয়াত করো না, কোরআনে তো ময়লা কেন? এর বাঙালি মুসলমান, তুমি তোমার সন্তানকে প্রশ্ন করলা না, তুমি টিভির কথা প্রশ্ন করলা। ভালো করে শুনে নাও, এই সমস্ত সন্তানগুলাই ওই কিয়ামতের ময়দানে তুমি বাবার ঘাড়ের ওপর পা দিয়া তোমাকে সহ জাহান্নামে যাবে, ঠিক কিনা? চিল্লা বলো, ঠিক কিনা? আ বাঙালি মুসলমান, আ জান্নাত বাগান সাজাইছে। এই যে কোরআনে বাগান, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? আওয়াজ করে বলেন। এই যে উত্তর ফকির পাড়া মাদ্রাসা, এই মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় বলো? কোরআন শিক্ষা দেওয়া হয়। মুসলমান, আমি তোমাদেরকে বিনয়ের সাথে বলবো, এই মাদ্রাসাকে মহব্বত করবা, এই মাদ্রাসাকে সহযোগিতা করবা, এই মাদ্রাসাকে পরামর্শ দিবা, এই মাদ্রাসা কেমনে করলে সুন্দর হবে, কেমনে করলে ভালো হবে। আমরা ইনশাল্লাহ সব সময় পাশে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কেমনে থাকবেন? টাকা লাগলে টাকাও দিবেন, পরামর্শ লাগলে পরামর্শও দিবেন, ঠিক কি না? মুসলমান বন্ধু তো সে যে বিপদে আপদে পাশে থাকে, ঠিক কি না? আপনি শুধু বন্ধুর সুখের সময় পাশে থাকেন, বিপদের সময় থাকেন না। একে তো বন্ধু বলা যায় না, একে বলতে হবে মুনাফিক মার্কা বন্ধু, ঠিক কিনা? মুসলমান মাদ্রাসা মুহাব্বিন হবেন, মাদ্রাসাকে মহব্বত করবেন, মুনাফিক মার্কা মহব্বত করিয়েন না। কারণ কেন না মুনাফিকদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। মুনাফিকদের জন্য জাহান্নামের সর্বনিম্ন জাহান্নাম, ঠিক কিনা? ও মুসলমান, যাই হোক সেদিকে আমি যাব না। মুসলমান, আল্লাহর সাথে যদি কথা বলতে চাও তাহলে কোরআন তেলাওয়াত করতে হবে, ঠিক কিনা? আজকে তাকায় দেখো এই ফকিরপাড়া মাদ্রাসায় হেফজখানা ছাত্রগুলো গভীর রাতে উঠে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলায়া ফেলায়া তোমাদের এলাকার জন্য দোয়া করে আর ডাকতে বলে, মালিক, এই সমস্ত এলাকার লোক আমাদের প্রতি খেয়াল রাখে রে আল্লাহ, আমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করে, আমাদেরকে ঘর বাড়ি বানিয়ে দিয়েছে। ও মালিক, এই সমস্ত হাফেজরা আজকে তাকা দেখো কত হাফেজ এখানে পাগড়ি নিয়েছে। এই সমস্ত হাফেজগুলো যাদের পরামর্শ মাধ্যমে যাদের।